দর্শক, আমরা আছি কুষ্টিয়া ঈশ্বরদী বাইপাস সড়কে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ভেড়া এবং প্রায় শতখানেক গরু। এই যে লোকগুলো গরু এবং ভেড়াগুলো চড়ায় নিয়ে বেড়াচ্ছে, এরা সবাই মালিকের চাকরি করে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই গরুগুলো মাঠে মাঠে চড়ায়, পেট ভরায় নিয়ে বেড়ায়। সন্ধ্যা হলে আবার এই গরুগুলো মালিকের খাটালে পৌঁছায় দেওয়া লাগে। এরা মাসিক চুক্তিতে এই গরু ছাগলগুলো চড়াই বেড়ায়। এখানে যে গরুগুলো দেখছেন, এই গরুগুলো একজন মালিকের। আসলে এই গরু চাষ করে মালিক স্বাবলম্বী হচ্ছে, দেশের বেকারত্বের সমাধানও হচ্ছে।
সব কোথায় নিয়ে যাচ্ছেন? খাওয়াতে? মাঠে খাওয়াতে। হ্যাঁ?
আমরা পিছনের ভাইয়ের সাথে কিছু কথা বলে কিছু জানার চেষ্টা করি আবারও। ভাই, আসসালামু আলাইকুম।
কতগুলা গরু এখানে? কতগুলা গরু আছে?
মেলা তাও
কোথা থেকে নিয়ে যাচ্ছেন এটা? নিয়ে আসছেন কোথা থেকে?
নিয়ে আসা হচ্ছে ইয়ার কিনে, ভারত কিনে কিছু আছে।
এ আবার এই পরে আবার খাটালে নিয়ে যেতে হবে আবার খাওয়া দাওয়া, না?
চড়া টরা ওই যে
দুপুরবেলায় না সন্ধ্যাবেলা একবারে?
সন্ধ্যাবেলায়, সন্ধ্যাবেলায় সারাদিন।
আপনার কি চাকরি করেন না নিজেদের গরু?
চাকরি।
চাকরি করেন না?